Hello everyone, good morning. তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর চলো আজকে আমার ব্লগটা স্টার্ট করি। তো সকালবেলা উঠছি ঘুম থেকে, কিন্তু চারটার সময় ঘুম থেকে উঠছি। আর ওই যে দেখতে পাচ্ছেন এখনো সূর্য মানে বেলা হয়ে উঠছে না। চারটার সময় উঠছিলাম বুঝছো, বাবাই উঠে গেছে। আর উঠার পরে মানে বাবাইরে ঘুম পাড়াইছি, ঘুম পাড়াই আর মানে আমি শুইছি, আর ঘুমাইছি না বুঝছো, মানে ওই একটু আটারুটি করলাম করে বুঝছো। তো সকালবেলা মনে হয় মানে খুব আটারুটি করা, কিন্তু বাবাইয়ের লাগে পারি না। আর এখন তো হচ্ছে সংসারের কাজ বুঝছো, তো সংসারের কাজ কর্ম দিয়ে মানে উঠি না, মানে আঁটি না। তো ভাবি মানে যত সময় হাঁটি কোনো একটা কাজ করলেও মানে শেষ হয়ে যাবে বুঝছো। তো এদিকে দেখো মানে ওই সূর্য উঠে আস্তে আস্তে, তো এদিকে আস্তে আস্তে রওনা দিলাম বুঝছো। আর এদিকে আমরা রাস্তার পাশে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে বুঝছো, তো ওই স্কুলের পাশে আমি আই গেছি। আর খুঁজলাম সবে মানে একলগে যাইমু বুঝছো, তো সবে আর একলগে যাওয়া হইল না, কারণ আমার লগে যে সবসময় থাকে একটা মাইয়া, তো তাইরে খুঁজলাম বুঝছো। তো তাই গেছে, তারা মানে অনেক দূরে যাইব বুঝছো। তো আমার তো দূরে যাওয়ার কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতা নাই আমার দূরে যাওয়ার বুঝছো। তো কারণ আমার হচ্ছে কি আমি কাছে থেকে একটা আটকে উঠে তো কাছে হয়ে কিছু ওই যে আমরা হসপিটাল, মানে আমরা হসপিটাল থেকে কেন গেছি গিয়া, হসপিটাল বলতে ওই বাজারের নিচে গেছি কি বুঝছো, বাজারের নিচ পর্যন্ত গেছি কি বুঝছো। ঘটনা হয়েছে মানে বাজারের উপরেই গেলাম না, গেছি না, কারণ মানে বাড়ির পোশাক পরে গেছি গে বুঝছো। মানে ঘুম থেকে উঠছি, সূর্যা উঠিয়া রওনা দিলাইছি দুই আর যেমন মানে শাড়ি ব্লাউজ এটা কিছু পাল্টাইছি না বুঝছো। তো এইরকম বাড়ির বেশ অতটুকু যে গেছি এটাই যথেষ্ট গেছি। কারণ হইলো মানে এই বেশি দেখাই গেছি গে আমি। ঘটনা হইলো মানে সকালবেলা তো বেশি মানুষ নাই, যারা যারা মর্নিং করে তারা খালি দেখা যায়। তো যারা মর্নিং করে সবাই ওই রকম আটে বুঝছো। তো এইটার লাগেও আর আমি বেশ পারছি না এরকম গেলাম যারা মানে বাড়িতে এলাম গিয়া বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমার কীরকম লাগলো তোমরা জানাইও। বেশি লম্বা করছি না, কারণ বেশি লম্বা করলে হইতো না এটার লাগিয়া। আর আজকে অতটুকু আর দেখা হইবো আবার কালকের ভিডিও বুঝছো। কালকে তো কাজকর্ম আছে এটার লাগে আর আজকে বাড়াইছি না ভিডিওটা, বেশি দূর গেছি না, বাজারের হাফের নিচ পর্যন্ত গেছি গিয়া আই গেছি বুঝছো। বেশি দূরে যাওয়া যেতে পারতাম না, এটার লেগে গেছি না। আর আগামীকাল দেখি কই যাওয়া যায়, কতদূর যাওয়া যায়। আর আমি একটা কথা চিন্তা করি না বুঝছো, আমি যত যেদিকে হাঁটি আমার লগে সূর্যটা, তোর বাবা সূর্য আবার কোনো সময় হাঁটে না, এটা সব মিশা কথা। আচ্ছা এটা ফুলাবানের মতো কথা হইতেছে না। তো আজকে লেগে ভিডিওটা এখানেও শেষ। আর দেখা হবে আবার কালকে ভিডিওতে। আর মানে রাস্তার পাশের জায়গাটা বেতলা সুন্দর, তার লাগে আমি সবুজ সবুজ সবসময় তোমাদের শেয়ার করি, খালি গ্রামের মানুষের সবের ভালো লাগবো।
অনেক
সময় লাগে, তা কাজ শেয়ার করতে খুব কষ্ট হয়। তো এমনি হাঁটাহাঁটি করে ব্লগ বানাইলেও তো বেজার হয় না, সুবিধাও লাগে। আর চলো আজকে লেগে ব্লগটা এখানে শেষ করিলাই, আর দেখা হইব আবার ঠিক দশটা বা সাড়ে দশটা, এক কথায় এগারোটার দিকে আবার দেখা হইব। ঠিক আছে, বাই, চলো।